জীবনকে নিয়ে তো অনেক কবি সাহিত্যিক অনেক কিছুই লিখে গেছেন। তাদের মধ্যে অন্যতম যিনি, তিনি হচ্ছেন সুধীন্দ্রনাথ দত্ত। সুধীন্দ্রনাথ দত্তের সাধারণত তিনি যে ধারায় কবিতা লিখেছেন, কবিতাগুলোর শব্দচয়নকে মূলত আমরা একটু কঠিন বলেই মনে করি। তাই তিনি যে শব্দগুলো ব্যবহার করছেন, আপাতভাবে আমরা সেই ধরনের শব্দ প্রয়োগ করে অভ্যস্ত নই, তাই জন্য কবিতাগুলো পড়লে প্রথমে একটু কঠিন কঠিন মনে হয়। তবে পড়তে পড়তে যদি শব্দগুলোর অর্থগুলো আমরা সহজে বুঝে যাই, তাহলে কিন্তু আমাদের আর কবিতাটা পড়তে অসুবিধার সম্মুখীন হতে হবে না। তাই আমাদের প্রত্যেকের প্রথমেই যেটা দরকার সেটা হচ্ছে কবিতাটা পড়ার আগে যে যে শব্দগুলো আমরা জানি না সেগুলোকে আন্ডারলাইন করে নেব, নিয়ে সেগুলোকে খাতায় একধার দিয়ে লিখে ফেলবো। লিখে ফেলার পরে সেইটাকে কি করতে হবে না, বাংলা থেকে বাংলা যে ডিকশনারিগুলো পাওয়া যায় বা এখনকার দিনে গুগলেও আমরা অনেক মানে পেয়ে যেতে পারি, সেইখান থেকে আগে শব্দগুলোর মানে আমরা চয়ন করে নেব, আগে খুঁজে নেব যে শব্দগুলোর মানে কি। তাহলে সেই মানেটা যদি আমরা বুঝে যেতে পারি, আমরা যদি লিখে ফেলতে পারি, তাহলে কিন্তু আমাদের আর কবিতাটা বুঝতে অসুবিধা হবে না। এবার প্রত্যেকটা শব্দের তো কিছু কিছু ভ্যারাইটি মানে হতে পারে, যেটা ধরো অর্থবহ ইঙ্গিতটা বহন করছে, যেটার আক্ষরিক অর্থ সেটা হয়তো কবিতার ক্ষেত্রে সেরকমটা প্রযোজ্য নয়, তার কিছুটা হয়তো আঙ্গিকটা আলাদা রকম হতে পারে। তো সেই জায়গাটা একটু আলাদা হতে পারে, সেটা আমরা কবিতা পড়তে পড়তে বুঝে যাব, কিন্তু আমাদের মূল অর্থটা কিন্তু আগে জানা দরকার। যেমন ধরো আমরা সোহংবাদ কবিতাটা নিয়ে আলোচনা করব। তো সোহংবাদ কবিতাটা প্রথম যেটা আমরা বলবো সংবর্ত কাব্যগ্রন্থ থেকে এটা নেওয়া হয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে সোহংবাদ কথাটার অর্থ জানতে হবে, তবে গিয়েই কিন্তু আমরা কবিতাটার মানে করতে পারবো, নইলে কিন্তু কবিতাটার মানে করাটা একটু অসুবিধার হয়ে যাবে। দেখো, সোহম কথার অর্থ হচ্ছে আমি সেই দেবতা, আমি সেই দেবতা, কোনো একটা পার্টিকুলার দেবতার কথা বলছে, যাকে আমরা এই কথাটার অর্থ ধরে বলতে পারি সোহম। এবার কথা হচ্ছে এই যার কথাটা কবি বলতে চাইছেন, এই সোহম, এই দেবতাটা কোন দেবতা? এই দেবতাটা হচ্ছে কবির সত্য স্বরূপ, মানে কবির অন্তর্চেতনার প্রতিবিম্বিত যে একটা চিরন্তনকালীন সত্য, সেই সত্যকে ইন্ডিকেট করা হচ্ছে। সেই সত্যই হচ্ছে কোনো না কোনোভাবে আমাদের এই দেবী বা আমাদের এই দেবতা। তো সেই সত্য স্বরূপ যার প্রশস্তি ঘটছে কি এই কবিতায়। তো যেখানে প্রথমেই দেখো কবি একটা কথা বলি যে নৈরাশ্যতার দিক তুলে ধরেছে, যে বর্তমান জীবনে আমাদের জীবনটা কতটা দুর্বিষহ হয়ে যাচ্ছে, আমরা কতটা আধ্যাত্ম চেতনা থেকে ধীরে ধীরে সরে যাচ্ছি, কিন্তু তার ফল আমরা আলটিমেটলি কিছু পাচ্ছি না, আমাদের জন্য খুব ক্ষতিই হচ্ছে। তিনি একটা কথা বলছেন, শ্রীমদ্ভগবদ গীতায় কি বলা রয়েছে সেই প্রসঙ্গ নিয়ে, সেটা আগে একটু বলে নিই। বলছে যে মানুষের শরীর, মন, আত্মার সমবায়ে গঠিত, কিন্তু এখানে এই যে আত্মা, আত্মার কিন্তু না আছে জন্ম, না আছে মৃত্যু, না আছে কিছু। আমাদের এই দেহটা একটা খোলসের মতো, যেখানে আত্মাটা রয়েছে বলে আমাদের এই দেহটা চলছে, কাজকর্ম করছে। আবার পরবর্তীতে কি হচ্ছে, আমাদের এই দেহের মৃত্যু ঘটলে বা দেহ যখন এই পঞ্চভূতে বিলীন হয়ে যায়, ঠিক তার পরবর্তীতে সেই আত্মা এই খোলস ছেড়ে অন্য একটি খোলসে গিয়ে নিজের স্থান করে নেয় এবং সেখান থেকে সেই আবার তার মনন চৈতন্যকে ধীরে ধীরে বড় করে, তার বিচরণ ঘটে, সে বড় হয়, হয়ে সে আবার একটা নতুন লাইফ লিড করে। কিন্তু আমাদের এই চেতনা ধারা যেন কোথাও গিয়ে বিলীন হয়ে যাচ্ছে। এই দেবত্ব জায়গাটা কোথাও আর আমাদের সমাজে আজকালকার দিনে নেই। কোথাও মানুষ এই সমস্ত বিশ্বস্ততা থেকে যেন দূরে সরে যাচ্ছে। কিন্তু শ্রীমদ্ভগবদ গীতায় সত্যকারের এই কথাগুলো বলা রয়েছে। এই যে লেখক তপন কুমার চট্টোপাধ্যায় অধ্যাপক, তার লেখা একটি বই থেকে আমি পড়ছি। তিনি বলছেন কি যে এই যে এই পঞ্চময় শরীর জীর্ণ শীর্ণ হয়ে গেলে আত্মাকে ধারণ করে রাখতে পারে না, তখন আত্মা সেই পুরাতন শরীরকে পরিত্যাগ করে নতুন শরীর ধারণ করে। কোনো অস্ত্র দিয়ে আত্মাকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলা যায় না, আগুনের দাহ্য শক্তি আত্মাকে জ্বালাতে পারে না, জল তাকে ভেজাতে পারে না, বাতাস তাকে শুকোতে পারে না। আত্মা অজর, অমর, অক্ষয়। আত্মার জন্ম নেই, মৃত্যু নেই। মৃত্যুর পর পঞ্চভৌতিক শরীর পঞ্চভূতে বিলীন হয়ে গেলেও আত্মার কোনো সময় মৃত্যু হয় না। সুতরাং মৃত্যুর ভীত হওয়ার সঙ্গত কারণ নেই। এবার সংস্কৃত একটা শ্লোক বলি, কি বলছে দেখো, ন জায়তে মৃততে বা কদাচিৎ নমং ভূতা ভবিতবান ভূমঃ অজো নিত্য শশ্বতায়হং পুরাণ ন হন্যতে হন্যমানে শরীরে। এই কথাটার আমরা যে মানেটা করব, সেই মানে ধরে আমরা বলতে পারি যে জগৎ সংসারের যাবতীয় নাস্তিকতার মৌনে কবি সোহংবাদ ধ্বনিত করে দিয়েছেন। ওই যে কবিতার একটা লাইন আছে না, প্রথম লাইনটাই আমরা দেখো বলেছে, নিখিল নাস্তির মৌনে সোহংবাদ করেছি ধ্বনিত, বলেছি আমি সেই আত্মা যে উত্তীর্ণ দুরান্ত তারায় উধাও মনের আগে মাতরিশ্বা নিয়ত ধারায় ফলায় সে কর্মফল তা আমারই বুভুক্ষা জনিত। এই কথা ধরেই আমরা কিন্তু বলতে পারি যে এই যে দ্রুতগামী মনের আগে ছুটে বেড়ানো এই আত্মার অবিনশ্বর ক্ষমতার কথা জানতে গিয়ে কঠোপনিষদের একটা প্রসঙ্গ এসছে। কঠোপনিষদ, সেখানে আমাদের একটা উপনিষদের ভাগ, সেই উপনিষদে জানতে হবে যে মাতরিশ্বা এই শব্দটাকে কিভাবে ব্যাখ্যা করেছে, সেইটা আগে আমরা একটু জেনে নিই। সেখানে বলছে, কর্মণ্যবধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্মা তো তে হস্ত কর্মাণি। এর মানে কি বলছে? মানে বলছে উপনিষদের মাতরিশ্বা প্রসঙ্গে অবতারণা করে মনের আকাশে বুভুক্ষাজাত কর্মফলের কথা বলেছেন। শূন্য মার্গে ভেসে থাকা কর্মের অস্তিত্ব যেমন অলীক, কর্মফলও তেমন পরম শরণাগতিতে সমর্পণ করার মধ্যে পরম প্রশস্তি। কর্মফলকে বুভুক্ষাজনিত বলায় ক্রন্দনের হাহাকার যেমন ভাবে ছড়িয়ে পড়েছে, তা একই সঙ্গে নৈর্ব্যক্তিক ও ব্যক্তিকেন্দ্রিক। নিখিল নাস্তির মৌনে সোহংবাদ ধ্বনিত করার মধ্যে তো সেই নৈর্ব্যক্তিক ও ব্যক্তিকেন্দ্রিক ভাবনার বীজ রোপিত হয়েছে। প্রথম স্তবকের শেষে এই বীজ কবির অন্তরের বুভুক্ষা থেকে সৃষ্ট অন্তর্যামিনী যা কর্মফল তা প্রসারিত হয়েছে মাতরিশ্বা নিয়ত ধারায়। এইটা কিন্তু আমি পড়লাম, আবারও বলে দিই, তপন কুমার চট্টোপাধ্যায়ের কাব্য কবিতা পাঠ ও বিশ্লেষণ বইটা থেকে। তোমরা যদি এই ডিটেলস পেতে চাও বইটা অবশ্যই সংগ্রহ করতে পারো। যেহেতু আমি বইটা থেকে পড়লাম তাই বইটার নাম উল্লেখ করে দেওয়া প্রয়োজন বলে আমার মনে হয়েছে, তাই জানিয়ে দিলাম। একদম অধ্যাপক যথার্থভাবে জিনিসটাকে বিশ্লেষণ করেছেন যে দেখো এই নিখিল বিশ্বের মধ্যে কোথায় আমাদের কিভাবে বিচরণ করব, তাদের এই চিন্তা চেতনা, আমাদের সেই আত্মা কথা বলবে আসলে, কিন্তু আত্মার অবস্থিতি আমরা আর কেউ মানি না। কেন মানি না? তার জন্যই তো আমরা বেঁচে রয়েছি, এগিয়ে যাচ্ছি, তার জন্যই আমরা মারা যাব। সুতরাং তার কিন্তু একটা কৃতিত্ব বর্তায়। আর সেখানে কর্মফল, আমাদের বুভুক্ষাজনিত এই ফলাফল, আমরা যা কর্ম করব সেই কর্মের ফলও কিন্তু আমাদের এই ভূমিতেই ভোগ করে যেতে হবে। তাছাড়া কিন্তু আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো না, এটা বুঝতে হবে। তোমরা এখন ভাবতে পারো যে না আমরা কেন কর্ম যা করেছি তার কি এমন ফল। হ্যাঁ, তুমি যদি খারাপ কর্ম করো খারাপ ফল ভোগ করতে হবে, যদি ভালো কর্ম করো ভালো ফল ভোগ করতে হবে। অর্থাৎ তুমি যাই করো না কেন সেই ফলাফলটা তোমাকে কিন্তু ভোগ করে চলতে হবে, সেটাই কিন্তু কবি এখানে বলতে চাইছেন। দেখো পরবর্তী স্তবকে কি বলছে, বলছে যেহেতু প্রশ্রয়ী আমি তাই আজও নয় অপনীত, হিরণ্ময় পাত্র তথা দুর্নিরীক্ষ পৃষার মাকায়ায় কারায় সরাট স্বরূপ লুপ্ত দেশকাল আমাতে হারায়, অথচ অন্বিষ্ট তীর্থে পলে পলে আমি অগণিত। এখানে একটা শব্দের মানে করলে পুরো স্তবকটার মানে আমরা করতে পারবো, সেটা হচ্ছে হিরণ্ময়। দেখো একটা জিনিস আমরা একটু বোঝাই, সেটা হচ্ছে আমাদের জীবন, আমাদের তো একটা বাঁধা ধরা মানে গণ্ডির মধ্যে জীবনটা আবর্তিত। ধরো তুমি ছোট থেকে যেভাবে নিজের জীবনটাকে উপলব্ধি করেছো, নিশ্চয়ই সেই গণ্ডির বাইরে গিয়ে তোমার চিন্তা চেতনা বৃহৎ একটা পরিসর পাবে না। হ্যাঁ, হতে পারে এবার ধীরে ধীরে ক্রমবিন্যাসের মধ্যে দিয়ে তুমি তোমার জীবনযাত্রার পরিবর্তন করছো, তুমি কোনো শিক্ষিত মার্জিত উচ্চপদস্থ মানুষের সঙ্গে মেলামেশা করছো, তাদের লাইফস্টাইলটা কিছুটা অ্যাবজর্ব করবে। কিন্তু বাল্যকাল থেকে তোমার জ্ঞান তো যে জিনিসগুলোর মধ্যে দিয়ে তুমি লাইফ লিড করেছো, তার বাইরে গিয়ে কি কিছু ভাবতে পারবে? পারবে না। কিন্তু এখানে কিন্তু তারই একটা কথা বলছে, আমরা কিন্তু আমাদের জীবদ্দশায় বিভিন্ন কুসংস্কার বলো, সংস্কার বলো, আমাদের রীতিনীতি বলো, সমাজ পরিমণ্ডল বলো, সবকিছুকে ভেবে চিন্তে কিন্তু একটা জীবনের পথে অগ্রসর হই, কিন্তু সেই জায়গাটা কোথাও গিয়ে যেন হারিয়ে যাচ্ছে। এই যে বলছে, দেখো একটা জিনিস একটু পড়ি, বলছে এই যে আমাদের পোষমানা জীবন এই পুরায় কায়ায় ঘুরপাক খেয়ে মরে, জাত পাত, অদৃষ্ট, মাদুলি, তাবিজ, গুরু ঠাকুর এইসব নিয়েই ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের জীবনচক্র। যাকে ওপর থেকে দেখে হিরণময় বলে মনে হয়, তা আসলে ভোগবাদী সমাজের শোষণের ভিন্ন পথ। ধর্মের বুলি আওড়ে, পাপ পুণ্যের হিসাব দেখিয়ে, অদৃষ্ট আর পরকালের কথা বলে, মাদুলি, তাগা, গুরু ঠাকুরের উপদেশ শুনিয়ে সব ভুলিয়ে দেয় এই ভোগবাদী সমাজ। এই শোষণ দুর্নিরীক্ষ প্রায়ার কায়ায় নিয়ম নীতি, তথাকথিত ধর্মের বুজরুকির মধ্যে মানুষের ব্রহ্মসত্তা লুপ্ত। আত্মা অবিনশ্বর, আত্মার ক্ষয় নেই, আত্মার মৃত্যু নেই, জন্ম জন্মান্তর ধরে দেশ কাল ব্যাপ্ত হয়ে আছে এখানে। এই আত্মাকে কেন্দ্র করে রেখে কত পুরুষ ধরে কত মানুষের আনাগোনা। এই অন্বিষ্ট তীর্থে কবি বলেছেন, পলে পলে আমি অগণিত, এবং আত্মা ঘুরে ফিরে বারে বারে জীবনচক্রে আবর্তিত হয়, হারায় স্বতন্ত্র স্বরূপ। কবিতায় এই যে তার চিন্তা চেতনা, সেটাকে ধরেই একটু বলা যাক যে কবি তার মানে বিশ্বরূপটাকে একটু অন্যভাবে দেখার চেষ্টা করছে, যে আমাদের মধ্যে দেখো সেই পরম ব্রহ্মের অবস্থান। আমরা বলি না, আমাদের এই মস্তিষ্ক বলা হয় যে পরম ব্রহ্ম, ব্রহ্ম সাধনা করো, আমাদের মধ্যেই সেই ঈশ্বরের অবস্থিতি, তাকে যদি তুমি চিন্তা করো সেই তোমাকে সমস্ত কার্য থেকে উদ্ধার করবে। অর্থাৎ সায়েন্টিফিক্যালি দেখলে আমাদের ব্রেন তো আমাদের সবকিছু কাজ করে, সেই তো বুদ্ধি যোগায়, অর্থাৎ সেই যদি আমাদেরকে কোনো বিপদে পড়ি সেই উদ্ধার করে দেবে। আবার আধ্যাত্ম চেতনায় সেই ব্রহ্ম, সেই ঈশ্বর, সেই সকল কিছুর ঊর্ধ্বে, সেই আমাদের উদ্ধার করবে। কিন্তু সেই সবের বদলে আমরা কি করছি? তাবিজ কবজ, গুরু ঠাকুর কি বলছে, ওঝাবিদ্যি কে কি বলছে, কে তুকতাক করছে, কে কি করছে, এই ধরনের খণ্ড ক্ষুদ্র একটা অবৈজ্ঞানিক একটা চিন্তনহীন একটা মানে কি বলবো অতিশয় নিম্নবিত্ত একটা চিন্তাধারাকে আমরা আমাদের মধ্যে আজও বাঁচিয়ে রেখেছি, যেগুলোর অবস্থিতি আজকালকার দিনে কিছুই নেই। ধরো দেখা গেল যে কারোর বাড়িতে একটা কোনো গাছ মারা গেছে, লোকে সেটা নিয়ে ভাবনা চিন্তা করছে যে ওই গাছটাকে হয়তো কেউ বান মেরেছে তাই গাছটা মারা গেছে। হয়তো দেখা গেল সেই গাছের গোড়ায় এক মাস ধরে জল জমেছিল, বৃষ্টির জল, তাই গাছের গোড়াটা পচে গেছে। বা সেই গাছের ভেতর দিয়ে কোনো একটা পোকা ভেতরে গিয়ে গাছের ভেতরটাকে নষ্ট করে দিয়েছে, তাই গাছটা ভেতর দিয়ে মারা গেছে। কিন্তু আমাদের চিন্তা চেতনা গাছটা যেহেতু শুকিয়ে একেবারে কাঠখোট্টা হয়ে মরা হয়ে দাঁড়িয়ে রয়েছে, তাই তা আসলে যেন কোনো একটা বান মারার প্রতীক রূপে আমরা দেখে ফেলি। কিন্তু আদতে এগুলোর বাস্তবিক কতটা যৌক্তিকতা রয়েছে সেখানে নিয়ে কিন্তু একটা প্রশ্ন দাঁড়ায়। ঠিক কবির কিন্তু সেই চিন্তাধারা যে আমরা আমাদের মধ্যে যেটুকু আছে সেটুকু কাজে না লাগিয়ে একটু অন্যরকম চিন্তাধারায় নিজেদের জীবনযাপনে অগ্রসর হচ্ছি। বলছে, অতিক্রান্ত সন্ধিলগ্ন শূন্য দৃষ্টি শতই স্বগত, অসহায় অন্ধকারে কিন্তু কোথা আত্মপরিচয়, গচ্ছিত জাড্যের ভারে অনিকাম জঙ্গম জগত, জঘন্য চক্রান্তে লিপ্ত অতীন্দ্রিয় ভাবনা নিয়ে। তাহলে এই কথাটা একটু অন্যরকম, কি সুন্দর বলছে না, অতিক্রান্ত সন্ধিলগ্ন শূন্য দৃষ্টি শতই স্বগতে। এই অতিক্রান্ত সন্ধিলগ্নটা কি? জীবনের সন্ধিলগ্ন, মিলনের সুসময় অতিক্রান্ত হয়ে যাচ্ছে, শূন্য দৃষ্টিতে শুভ চিন্তা হারিয়ে যাচ্ছে। কোথাও গিয়ে আমাদের সেই ব্রাহ্মণ্য শাসিত সমাজের নিয়মকানুন, আচার আচরণ, ধর্মের প্রকৃত উদ্দেশ্য, এই সবগুলো কিন্তু হারিয়ে যাচ্ছে। আমরা নিজেদের মতো করে সবকিছু তৈরি করছি এবং যার মধ্যে একটা অবৈজ্ঞানিক দিক পরতে পরতে লক্ষ্য করা গেছে। কবিতার এই মানে কবিতার মধ্যে দিয়ে প্রত্যেকটা মুহূর্তে যেন কোনো না কোনোভাবে একটা প্রতিবাদী স্বরূপ কিন্তু তুলে ধরছেন, যে যেভাবে আসলে জীবনটা হওয়া উচিত আমরা সেভাবে কিন্তু দেখি না, আমরা তার অন্য রূপরেখা নির্মাণ করতে ব্যস্ত। এই যে বলছে মানুষের ধর্মই সবচেয়ে বড় ধর্ম, যে ধর্মে আর কি ধর্মকে চিনেছে, যার ধর্মের মধ্যে বিশ্বাস আছে, যে কখনো ধর্মকে ঘৃণা করতে পারে না, তাই তো আসলে ধরো ধর্ম। আমরা নিজের ধর্মকে রক্ষা করব, বহন করব, কিন্তু অন্যের ধর্মকে সম্মান করব, এটাই তো ধর্ম শেখায় আমাদের। কিন্তু তা না করে আমরা বিভেদ, মারামারি, কাটাকাটি, লাঠালাঠি এইসবের মধ্যে দিয়ে জীবনযাপনে অগ্রসর। তাই কোথা আত্মপরিচয়, এই যে প্রশ্ন করেছে কোথা আত্মপরিচয়, নিজের অস্তিত্বটাই তো নেই। নিজের ধর্মকে যদি না সম্মান জানাতে পারি, আমি অন্যের ধর্মকে কি সম্মান করব? বর্তমান দিনে দাঁড়িয়ে কারোর নাম না নিয়ে আমি একটু বলতে চাই, তোমরা দেখবে নিজের ধর্মকে ত্যাগ করে অন্যের ধর্মকে তোষামোদ করতে সবাই উদ্যত হয়। আদৌ কি উচিত? এটা একবার ভেবে দেখো যে আমি যে ধর্ম থেকে বিলং করি, আমি মনে করছি হয়তো, আমি মনে করছি অন্যের ধর্ম বিরাট শ্রেষ্ঠ, তাই জন্য হয়তো তার ধর্মকে আমি আপন করে নিচ্ছি, নিজের ধর্ম পরিত্যাগ করে। কিন্তু কেন শ্রেষ্ঠ সেটাও তো ভেবে দেখা দরকার, আর আমার ধর্ম কেন শ্রেষ্ঠত্বের আসনে নেই সেটাও ভেবে দেখা দরকার, বা আমার ধর্ম শ্রেষ্ঠ হলে তার ধর্ম কেন শ্রেষ্ঠ নয় সেটাও ভেবে দেখা দরকার। আমরা যদি বিভিন্ন ধার্মিক গ্রন্থগুলো পড়ি তাহলে আমরা বুঝতে পারবো যে কোনো ধর্মই আলাদা নয়, ভেদ নেই, কিচ্ছু নেই, সব ধর্ম সমান। কিন্তু আমরা সেটার ভুল ব্যাখ্যা করে আমরা সেগুলোকে মানুষের থেকে দূরে সরিয়ে রাখছি এবং মানুষকে সেটাকে আলাদা করে দিচ্ছি তাদের থেকে। এইভাবেই আমরা একে অপরের থেকে দূরে সরে যাচ্ছি, নইলে আমরা প্রত্যেকেই এক, আমরা কিন্তু কেউ আলাদা নই। আমাদের ধর্ম, প্রত্যেকের ধর্ম একই ধর্ম, আমরা মনুষ্য ধর্মের অধিকারী, আমরা সেই ধর্মকেই বহন করে নিয়ে যাব, এটাই আমাদের চিন্তা চেতনা। কিন্তু এইসব থেকে কোথাও যেন আমরা বিচ্যুত হয়ে যাচ্ছি। তাই বলছে, ক্ষেত্র নিরপেক্ষ প্রমা প্রতিকারী প্রমাদের গুণে, সংক্ষিপ্ত চেষ্টাই রটে অপৌরুষ বিবর্তের গুণে। এই সত্য জঙ্গলের দৃষ্টি দিয়েই সত্যকে উপলব্ধি করতে হবে। এই যে বলছে, আবর্তন বৃদ্ধিতে অপৌরুষ দ্বিগুণ শক্তিতে ঢাকা দিয়ে দেয় অপৌরুষ পৌরুষের গরিমাকে। তাই জন্য কবি কিন্তু সত্য চিন্তা ভারাক্রান্ত এই মন লুপ্ত হতে বসেছে মানুষের, তাই সত্য তরবারি দিয়ে শেষ পর্যন্ত কবি সত্যকে জয় করতে চেয়েছেন। আমাদের জীবনে চরম সত্যটা কি? আমাদের জীবনে এটা মনে রাখতে হবে, জন্মেছি যখন মরতে কিন্তু হবেই, অর্থাৎ আমাদের মৃত্যুটা কিন্তু স্থির হয়ে রয়েছে, ওই মৃত্যুর পথেই আমরা এগিয়ে যাচ্ছি। কবে মরবো আমরা হয়তো জানি না, কিন্তু আমাদের স্থির যে এই জায়গায় গিয়ে আমাদের মরতে হবেই। এবার তাই জন্য আমরা কিন্তু পথ গুনছি, পথ গুনে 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 সেই জায়গায় আমরা এগিয়ে যাচ্ছি, তাই কি না? তাহলে সেই জায়গায় এগিয়ে যেতে গিয়ে আমাদের চিন্তা চেতনা যে রূপ পাচ্ছে, যে ঐশ্বর্য বিলাস ধ্যান ধারণার প্রতি আমরা অগ্রসর হচ্ছি, সেই চিন্তা চেতনাটাকে কতখানি আমরা কাজে লাগাতে পারছি, এটা কিন্তু প্রশ্ন। আমরা ভাবতে পারছি না যে সুধীন দত্ত কেন এত কঠিন কঠিন শব্দ দিয়ে এইসব লিখলেন, সহজভাবে বলতে পারতেন। আসলে সহজভাবে বলাও সহজ নয়, আসলে আমাদের জীবনটাই তো কঠিন। আমরা এই কঠিন জীবনের মধ্যে দিয়ে মৃত্যুর পথে এগিয়ে যাচ্ছি, ওটাই জীবনের চরম সত্য। আর সেই সত্যকে আমরা খালি ঢাকা দিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু কদিন আটকে রাখবো, মৃত্যুর পথে তো এগোতেই হবে। কিন্তু যতদিন বেঁচে আছি পরম ব্রহ্মের সাধনা করো, সেই চিন্তা চেতনার সাধনা করো যা আমাদের মধ্যেই অবস্থিত, যা বাইরে কোথাও নেই। মন্দির, মসজিদ, গির্জা, কোথাও গুরুদ্বারা কোথাও খুঁজে পাবো না, তা আমাদের মনের মধ্যে রয়েছে। ওগুলো প্রতীকী মাত্র, প্রতীকীর মধ্যে দিয়ে তাকে আহ্বান করা। যদি মনের মন্দিরে আমরা তাদেরকে ডাকতে পারি, যার সাধনা করতে পারি, বাইরে গিয়ে আর কাজ নেই, মনের মধ্যেই কিন্তু তার অবস্থান হবে। আমাদের সেই জায়গাটা দরকার। কবিতাটা অত্যন্ত কঠিন, আমার নিজের কাছেও ভীষণ কঠিন মনে হয়। তোমাদের প্রচুর বহু বন্ধুরা রিকোয়েস্ট করেছে, তার জন্য কবিতাটি আলোচনা করলাম। কিন্তু আলোচনা করতে গিয়ে বারবার বলছি, আমি যে বইটা সাহায্য নিয়েছি, কাব্য কবিতা পাঠ ও বিশ্লেষণ, অধ্যাপক তপন কুমার মজুমদার, চট্টোপাধ্যায়, তপন কুমার চট্টোপাধ্যায়ের বই বারবার বলে দিলাম। আমি কিন্তু এই বইয়ের সাহায্য নিয়ে বলেছি, আমার নিজেরও ক্ষমতা নেই এই কবিতাটাকে একেবারে ভীষণ ভাবে ব্যাখ্যা করা, অত্যন্ত কঠিন আমার নিজেরও মনে হয়। যেটা সহজ সেটা সহজভাবে বলার চেষ্টা করি, যেটা আমার নিজেরই বুঝতে অসুবিধা হয় সেটা বোঝানোর ক্ষেত্রে একটু অসুবিধা হয়ে থাকে। তো বলতে একদমই দ্বিধা নেই, আমার নিজেরই ভীষণ কঠিন লাগে কবিতাটি, তাই জন্যই আমি বইটার সাহায্য নিয়ে নিয়ে তোমাদেরকে বললাম। অধ্যাপক খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। তোমরা যদি চাও অতি অবশ্যই এই বইটাকে কালেক্ট করতে পারো, কালেক্ট করে বইটা থেকে তুমি আরো ডিটেলস পড়তে পারো। যদিও আর অসুবিধা হবে বলে আমার মনে হয় না, কেননা প্রত্যেকটা স্ট্যান্জা ধরে ধরে আমি এটাকে আলোচনা করে দিয়েছি, লাইন ধরে ধরে, তোমাদের বুঝতে আশা করি আর অসুবিধার জায়গা নেই। তবে তোমাদের কতটা সুবিধা বা অসুবিধা যাই হোক না কেন কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আর আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুদের মধ্যে। কবিতাটি ভীষণ কঠিন, যদি বন্ধুরা উপকৃত হতে পারে তোমাদের দ্বারাই, তাতে আমি নিজেকে অনেকটা কৃতজ্ঞ বলে মনে করব। তোমাদের এরকম আর কোন কোন ভিডিওর প্রয়োজন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, সেই রকমই ভিডিও প্রস্তুত করার চেষ্টা আমি করব।
আর একটা কথা বলে রাখি, কবিতাটার জিস্ট বারবার ভালো করে পড়ো, তাহলে কিন্তু পরীক্ষায় সেইটার উপর বেস করেই লিখতে পারবে, আর এক্সট্রা কোনো প্রশ্নের দরকার নেই। কবিতার জিস্টটা ভালো করে রেডি করার চেষ্টা করো। ভিডিও শেষ করছি, প্রত্যেকে ভালো থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।